চলুন আজকে একটা খুব মজার গল্প শোনা যাক। গল্পটার নাম হল সাইফের মজার অভিযান। এই অভিযানে সাইফের সাথে কি কি হলো সেটাই আমরা আজকে দেখব। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছে এমনভাবে। এক ছিল ছোট্ট একটা ছেলে। গল্পের শুরুতেই চলুন আমাদের আজকের বন্ধুটার সঙ্গে পরিচয় হয়ে যাক। এই যে আমাদের হাসিখুশি ছেলে সাইফ। হুম, এই হলো সেই মিষ্টি ছেলেটা। ওর নাম সাইফ, আর ওকে দেখলেই বোঝা যায় ওর মনটা সবসময় আনন্দে ভরে থাকে। সাইফ সবসময় মানে সবসময় এমন হাসি খুশি থাকত। আর ওর সবচেয়ে প্রিয় কাজ কি ছিল জানেন? এক হলো মাঠে ছোটাছুটি করা, আর আরেকটা হলো ওর প্রিয় বলটা নিয়ে খেলা করা। আর জানেন, ওরই প্রিয় বলটা নিয়েই কিন্তু শুরু হয়ে গেল একটা দারুণ অভিযান। চলুন দেখি কিভাবে শুরু হলো সেটা। তো একদিন সকালবেলা সাইফ খুব মনের আনন্দে মাঠে খেলছিল, কিন্তু হঠাৎ কি হলো, ওর প্রিয় বলটা গড়াতে গড়াতে অনেক দূরে চলে যাচ্ছে। কিন্তু সাইফ কি আর সেই বলকে ছেড়ে দেবার পাত্র? একদম দেরি না করে বলের পেছনে ছুটতে ছুটতে ডাক দিল, এই যে বল, দাঁড়াও। আর এই কথা বলে সাইফ দিল এক দৌড়। কিন্তু বলটাও যেন থামার নামই করছে না। গড়াতে গড়াতে সেটা পথের পাশের একটা খুব সুন্দর বাগানের মধ্যে ঢুকে গেল। আর এই বাগানের ভেতরেই সাইফের জন্য অপেক্ষা করছিল কত কি, কিছু নতুন বন্ধু আর কত চমৎকার সব জিনিস। ভাবতেই পারছেন কি হতে পারে? বাগানে ঢুকতেই সাইফের চোখটা একদম বড় বড় হয়ে গেল। প্রথমেই সে দেখল একটা ছোট্ট তুলতুলে খরগোশ লাফালাফি করছে। আর খরগোশটা এত মিষ্টি ছিল যেন সাইফের জন্য অপেক্ষা করছিল। লাফাতে লাফাতে সে সাইফকে বলল, চলো সাইফ, আমার সাথে খেলো। খরগোশের সাথে খেলতে খেলতে ওরা একটু এগিয়ে গেল, আর হঠাৎ একটা ছোট পুকুরের কাছে এসে আর একজন নতুন বন্ধুর সাথে দেখা হলো। কে সে? একটা ব্যাঙ। ব্যাঙটাও ছিল খুব মজার। পুকুর পাড় থেকে সে ডাক দিল, টাপুর টুপুর, সাইফ, আমার সাথে লাফ দাও। সাইফের তো আনন্দ আর ধরে না। ঠিক সেই সময় ওর চোখে পড়ল ডানা মেলে উড়ে বেড়ানো একটা রঙিন প্রজাপতি। প্রজাপতিটার ডানায় যেন সাতটা রং একসাথে মেশানো ছিল। এত সুন্দর একটা জিনিস দেখে অবাক হয়ে সাইফের মুখ থেকে বেরিয়ে এলো ওয়াও। ওই প্রজাপতিটা যেন একটা গাইড হয়ে গেল। সে সাইফকে সাথে নিয়ে পুরো বাগানটা ঘুরিয়ে দেখাতে লাগল।
সাইফ অবাক হয়ে দেখল কত রকমের সুন্দর সুন্দর ফুল, সবুজ পাতা, পুরো বাগানটাকেই যেন আজ নতুন করে দেখছিল সে। এই সুন্দর অভিযানেরও তো একটা শেষ আছে, আর সেই শেষটা ছিল বেশ মজার। সাইফ যখন এই বাগানের সৌন্দর্যে একদম ডুবে গিয়েছিল, ঠিক তখনই হঠাৎ করে কি হল? হঠাৎ সে একটা খুব চেনা ডাক শুনতে পেল। ওর মা ওকে ডাকছিলেন, সাইফ! মার ডাক শুনে সাইফের যেন ঘোর কেটে গেল। সে আশপাশে তাকিয়ে তো অবাক, আরে এটা তো কোনো জাদুকরী বাগান না, এটা তো ওর নিজের বাড়ির উঠোন। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি ছিল জানেন? যেই বলটার জন্যে এত ছোটাছুটি, সেই বলটা তো ওর হাতেই। এই দৃশ্য দেখে পাশে যারা ছিল সবাই হেসে উঠল, আর তাদের হাসি দেখে সাইফু আর নিজের হাসি আটকাতে পারল না। আসলে এই পুরো ঘটনাটা ছিল সাইফের একটা দিবাস্বপ্ন, ওর মিষ্টি কল্পনা। কিন্তু তাতে কি, সে হাসছিল, কারণ সে জানত সেটা সত্যি হোক বা কল্পনা, আজকের দিনে ওর একটা দারুণ মজার অভিযান কিন্তু হয়ে গেছে।